বুড়া মানুষ কইছিল, "নবী গো, ফারাফারি কইরা আমি নৌকা উঠতে পারতাম না, আমি বুড়া মানুষ, আপনি আমার একটু দইরে দূরে তুললেন।" ভুইল্লা গেছো তুমি, তোমরা নবী হইয়া উম্মত ভুলতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দা বান্দি ভুলতে পারি না। তুমি ভুইলা গেছো, আমি আল্লাহ ভুলি নাই। আল্লাহু আকবার জোরে কও। তুমি নবী ভুইলা গেছো, কিন্তু আমি আল্লাহ তারে ভুলতে পারি নাই। এজন্য এত বড় তুফান হয়ে গেল, আমার বান্দিকে আমি টের পাইতে দিলাম না। সে টেরই পাইছে না কোন দিকে তুফান গেল, কোন দিকে পানি গেল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কি জাত খুশি হয়, ইউসুফ আলাইহিস সালামরে জুলেখা সাতটা গেইটের ভিতরে নিয়ে হারাইল। ইউসুফ নবী কইন, মাআযাল্লাহ, আমি আল্লাহরে ডরাই, আমার আল্লাহ দেখতেছইন, আমি ই কাম করতাম না। জুলেখা কয়, আল্লাহরে কই পাইতা ইখানো? সাত গেইটের ভিতরে ঢুকাইছি, ইখানো আল্লাহ তো করতিকা। কয়, না, আল্লাহ দেখইন। এমনে জুলেখায় শোকেসের উপরে একটা ছোট্ট মূর্তি আছিল, এই সময় জুলেখা তো মূর্তির পূজা করইন। নিজের ওড়না দিয়া মূর্তির মুখ ঢাকিয়া কয়, "তো আল্লাহর মুখ ঢাকিয়া নিছি।" ইউসুফ আলাইহিস সালাম কয়, "বেকুফের বেকুফরি, ইটারে কেমনে বুঝানি? তোমার খোদারে কাপড় দিয়া মুখ ঢাকন যায়, কিন্তু আমার আল্লাহর মুখ ঢাকবার ক্ষমতা।" জুলেখা কয়, "আমি অত কিছু বুঝি না, আমার মনের ইচ্ছা পূরণ করো।" যখন সামনে আগাইছে, মুসা নবী দিছইন দৌড়, "আল্লাহ, আমার সাধ্য আছে গেট পর্যন্ত যাইতাম, তালা লাগাইল, জানি না তালা তুমি কেমনে খুলবায়।" নবী দৌড় দিছইন, তালা পর্যন্ত গেছইন গিয়া, এদ্দুর অইলো আমার কাম, আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। আল্লাহর গুনাহ থেকে বাঁচবার লাগি তোমার যদ্দূর সাধ্য আছে অদ্দূর তুমি চেষ্টা করতায়, যেখানো গিয়া আটকি যাইবায় এখানো আল্লায় পার করে দিবা। এটা অইলো তোমার আমার কাম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লায় কয়, একটা দুইটা রাস্তা না, তুই খালি চেষ্টা কর গুনাহ থেকে বাঁচবার। সামনে গিয়ে যেখানে দেখবে রাস্তা নাই, এখানে একটা রাস্তা না, অনেকগুলা রাস্তা আমি খুলে দিব। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম গেইটের পাশে গেছইন, যাওয়ার লগে লগে আল্লায় গেইট খুলে দিলাইছইন। তালা টাস টাসে খুলে সাতটা গেইট পার অইয়া গেছইন গিয়া জুলেখার সামনে, স্বামীর সামনে আইয়া হাজির। এখন জুলেখা বেকুব অইয়া গেছইন, ইউসুফ আলাইহিস সালাম তো শরম অই পড়ে গেছইন। যে মালিকের ঘরো তাইন বড় অইলা, এই মালিকের বউয়ে নিয়া তাইনের সাথে খারাপ কাজ করতে চাইলো। এখন বাঁচবার লাগি গেইটের পার আইছইন, এখন মালিকও সামনে, বউ পিছে ওনারে দৌড়ায় আর মালিক সামনে। এখন তো ইউসুফ আলাইহিস সালামও হাক্কা বাক্কা, আর এদিকে তার বউ তো পুরা একদম। এখন এই অবস্থায় জুলেখার জামাই সন্দেহ করতেছে, ঘটনাটা কি, দুজনে দৌড়লো কেন লাগি? জুলেখার জামাই কইতেছে, ঘটনা কি? হাছা কইলাও, কিতা অইছে কইলাও। বেটিন্তের বুদ্ধি যে কি জাত বুঝছো, মাইকটা বন্ধ কইরা কওন আছিল, নাইলে আবার না খাইলিছি, ভাত খাইলিছি।
মেসাবে গড়ি খাই আইছে, ঠাস করে ঘুরাই লিছে কথারে। ঘুরায় কয় যে ফুলারে এতদিন ফালছো মায়া কইরা কইরা, দেখো আজকে তোমার আমানত হাত দিলাইছে। নাউজুবিল্লাহ, আরো আস্তে কইবায় নি? ইউসুফ আলাইহিস সালাম কই, ইন্না লিল্লাহি, গজব। তাইন কইন, না, না, আমি ই কামো আছলাম না, আপনে বুঝইন, আমি আপনার খাস কামরাত গেছি, আমি নিজের ইচ্ছায় গেছি, দৌড়ায় আমারে নিয়া বাইরেছে, আমার সাথে অন্যায় করতে চাইছে, আমি আল্লাহর হুকুমে বাঁচাইছি, আল্লাহ আমারে বাঁচাইছইন। এখন জুলেখার জামাই পড়ছে বিপদো, কার কথা মানতো? ইউসুফ আলাইহিস সালামের কথা মানতো না বউর কথা মানতো? বউ কয় বউ নির্দোষ, ইউসুফ নবী কইন ইউসুফ নবী নির্দোষ। এখন সাক্ষী দিত কেডায়? ছোট একটা দুধের বাচ্চায়। আল্লাহ এই বাচ্চার জবান খুলে দিছে। এই বাচ্চায় কইয়া উঠছে, কয়, জাহাপনা, কেডা নির্দোষ আর কেডা দোষী, এটা একটা আমি রুল কইয়া দেই, পথ বাতাইয়া দেই, ই পথে আগাইলে আপনে পাইলিবা কেডা নির্দোষ আর কেডা দোষী। কেমনে? কয়, ইউসুফ নবীর জামা, ইউসুফের জামা সামনে ছিঁড়া না পিছে ছিঁড়া দেখইন। যদি সামনে ছিঁড়া থাকে তে ইউসুফ দোষী, আর যদি পিছে ছিঁড়া হয় তাহলে জুলেখা দোষী, কারণ জুলেখায় পিছে দিয়ে টান দিয়ে আটকাইতে চাইছে আর জামা ছিঁড়ে গেছে গিয়া। ছোট দুধের বাচ্চা যে জীবনে কথা, দুধের বাচ্চা কথা কয় সরগাও? হ্যাঁ? পৃথিবীতে তিনটা দুধের বাচ্চা কথা কইছে মার কুলো থেকে দুধ খাওয়া অবস্থায়। দুইটা দুধের বাচ্চার কথা আল্লাহ কোরআনে কইছেন, আর একটা দুধের বাচ্চার কাহিনী নবী হাদিসে শুনাইছেন। দুইটা দুধের বাচ্চার ভিতরে একটা হলো ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী দিছে একটা দুধের বাচ্চায়, সূরা ইউসুফে আছে। আরেকটা দুধের বাচ্চা হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, মা মরিয়মের কুলে থেকে কইছলা, আমার আম্মারে তোমরা খারাপ কইও না, আমার আব্বা লাগছে না, আমি আল্লাহর হুকুমে দুনিয়াত আইছি। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। এই দুইটা দুধের বাচ্চা। আর একটা দুধের বাচ্চার কথা হাদিসে আইছে। কি হাদিস? এটা হইল জুরাইজ নামে একজন ওলি আছলা বনি ইসরাইলে। এই জুরাইজ নামক ওলিরে একটা অপবাদ দিলাইছিল এক মহিলায়। এই মহিলার বাচ্চা, জামাই ছাড়া বাচ্চা আইছে, এই বাচ্চার বাপ বলে জুরাইজ। তো জুরাইজ আল্লাহর ওলি, ইনি কয়, "এটা মিছা কথা।" এলাকার মানষে কয়, "না, মহিলার কথা তো আমরা ফালাইতে পারতাম না।" তাইন কইছলা, "তাইলে এই দুধের বাচ্চা যে আমি জিগাইলাই, হের বাপ কেডা, হে কইলাউক।" এলাকার মানষে কয়, "ইটা কিতা কও?" বলে, "হয়, ইটাই। বাচ্চায় কইব হের বাপ কেডা।" তখনই তাইন গিয়া পেটের মাঝে এমনে গুতা দিছইন, গুতা দিয়া কইন, "কইলা তোর আব্বা কেডা?"
সাথে সাথে দুধের বাচ্চা কইলিছে, "আমার বাপ অমুক রাখাল, ছাগল রাখালি করে হে বাপ।" এই তিনটা দুধের বাচ্চার কথা। ইউসুফ আলাইহিস সালামরে সাক্ষী দিল দুধের বাচ্চায়। সাক্ষী দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণ হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। এরপরও জুলেখায় চালাকি কইরা ওনারে জেলে হারাইছে। যাই হোক, এক লম্বা করা। পরে যখন উনি মিশরে খাদ্যমন্ত্রী হইলা, খাদ্যমন্ত্রী হওয়ার পরে দেশে দুর্ভিক্ষ দেখা দিল। উনি মানুষে গম বাইট্টা দিতেছেন, আটা দিন, আটা, লাইন ধরে ধরে আটা নিতেছে। ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী। সবাইরে যেই আইব হেরে 5 কেজি কইরা, একজন আইলে মাথা পিছে 5 কেজি, 5 কেজি কইরা সবাইরে দিতাছইন। এমনি এক যুবক আইছে, আয়া কয়, "আমারে 5 কেজির থেকে বেশি দেওয়ান লাগবো।" ইউসুফ আলাইহিস সালাম কইন, "তোমারে বেশি দিতাম কেনে? সবার সমান তালে তুমি নিবায়, বেশি নিতায় কেনে?" কয়, "দেওয়ান লাগবো, কথা কইলে 10 কেজি দেওয়ান লাগবো।" ইউসুফ আলাইহিস সালাম, "এই গজব, এটা কোন কারবার? মানুষ তো আরো আছে, তোমারে 10 কেজি দিলে।" কয়, "আর একটু কইলে 15 কেজি দেওয়ান লাগবো।" কথা কইলে কয়, "5 কেজি বেশি।" ইউসুফ আলাইহিস সালাম কইন, "কওতে এরকম করো কেন?" কয়, "আপনি যদি আমার পরিচয় পান, তাইলে 5 কেজি আর 10 কেজি আর 15 কেজি না, পুরা যা চাইমু তাওই দিবা।" ইউসুফ আলাইহিস সালাম, "তুমি কেডা?" এমনি যুবক হাসি দিয়া কয়, "মনে পড়েনি? দেখুন চাইন, একটা দুধের বাচ্চায় সাক্ষী দিছিল আপনি নির্দোষ।" ইউসুফ আলাইহিস সালাম কইন, "হ্যাঁ, তা তো মনে আছে।" এমনি যুবক হাসি দিয়া কয়, "ওই দিনের দুধের শিশু আজকে আমি যুবক।" ইউসুফ আলাইহিস সালাম খুশি হইয়া কইছলা, "আমার বাইতুল মাল তোমার জন্য ওপেন, যা মন চায় তা নেও।" আল্লাহ তখন ইউসুফ নবীরে কইছিল, "ইউসুফ, একবার খালি তোমার পক্ষে সাক্ষী দিছিল, বাইতুল মাল খুলিয়া দিলাইছো। ভবিষ্যতে একদল উম্মত আইতেছে, আমার বন্ধুর উম্মত, দিনো পাঁচবার আমারে সাক্ষী দিব নামাজ পড়িয়া। যদি দিয়ালায়, আমি আল্লাহ জান্নাতের দরজা তার লাগি ওপেন করে দিব, জান্নাতের গুদাম আমি ওপেন করে দিব। একবার সাক্ষী দিলে যদি তুমি এদ্দুর দিতায় পারো, আমারে যে পাঁচবার সাক্ষী দিব, আমি কদ্দুর দিব চিন্তা করো।" সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এজন্য বলতেছিলাম, আল্লাহ পাক কয়, "বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের লাগি কষ্ট হইতো না, আমি আল্লাহ তাররে ডাইক্কা ডাইক্কা নামাজ পড়াইয়া দিব। আর যদি পাঁচ ওয়াক্ত পড়িলায়, তাহলে 50 ওয়াক্তের সওয়াব দান করব।" আমার ভাইরা বন্ধুরা, জন্য তারপরেও যখন তুমি নামাজ পড়ো না রে যুবক, আজান শোনার পরেও যখন তুমি মসজিদে আসো না, আজান শোনার পরেও যখন তুমি নামাজ পড়ো না, আল্লাহ পাকের কুদরতি কলিজায় তখন ব্যথা লাগে। আল্লাহ পাক ডাকে, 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 এরপরেও তুমি মসজিদে আসলা না, এরপরেও তুমি আল্লাহর ডাকে জবাব দিলায় না। পিছন থেকে আল্লাহ তখন ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ বান্দা, কে তোরে ভুলায় দিল? আমি দয়ালু মালিক থেকে কে তোরে ভুলায় দিল? এ বান্দা, কে তোরে ভুলায় দিল? কোন বন্ধু তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল? মায়ের পেটে তোর কোন বন্ধু তোর পাশে ছিল বল? মায়ের পেটেই তো আমি আল্লাহই তোর বন্ধু হিসাবে ছিলাম। খাওয়ান দরকার ছিল, খাবার দিয়েছি। মার পেট থেকে তুই দুনিয়াতে আসলি, দুনিয়া আসার আগেই আমি তোর খানা মার বুকে রাখছি। তুই আসার আগে তোর রিজিক আমি পাঠিয়ে দিছি। মায়ের বুকের দুধ, এটা বেশি ঠান্ডাও রাখছি না, বেশি গরমও রাখছি না, কারণ আমি জানতাম তুই ঠান্ডাও খাইতে পারতি না, গরমও পারতি না। এজন্য না ঠান্ডা না গরম দুধ তোর মার বুকে আমি আগেই জমা রাখছি। তোর মুখে দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিয়েছি। দাঁত দেওয়ার পরে তোর মুখে শক্তি ছিল না, কামড় দেওয়ার সময় মতো দাঁতে শক্তি দিছি। হাত ছিল, তোর হাত দিয়ে ধরার ক্ষমতা ছিল না, সময় মতো হাতে আমি শক্তি দিছি। পা ছিল তোর, কিন্তু হাঁটতে পারতি না, সময় মতো আমি তোর পায়ে শক্তি দিছি। যখন যে টাইমে তোরে যা দেওয়া দরকার আমি তোরে দিলাম। আজকে তোর সব হইছে, যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোর সব হয়েছে, পর হয়েছি আমি। এখন তোর সব হয়ে গেল, পর হয়ে গেছি আমি আল্লাহ। এ বান্দা আয়, আয়। জানোস নি আমি তোরে কত আদর করে বানাইছি? আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা। কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক, আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ কয়, খালাকতু বিয়াদাইয়া, বান্দা আমি তোরে আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়ে তুই আমার কদমে সেজদা দিবি। এই কপালটা ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপালটা কুন ফায়াকুন বললে হয় না। এই কপাল আমি নিজের হাত দিয়ে বানাইছি, এত মায়া করে তোরে বানাইছি, এত মায়া করে তোরে বানাইছি। নূহ নবী যখন কয়, আল্লাহ আমি তো একজন বুড়া, মার কথা ভুইলা গেছি, তুমি আমারে কইছিল যখন তুফান শুরু হইব তখন আমি তারে নৌকা তুললে নিতাম, আল্লাহ তুলবার কথা ভুইলা গেছি, জানি না আমার ওই বৃদ্ধা মাটা দুনিয়া আছে নি না নাই। আল্লাহ কই, যায় দেখো, খোঁজ নিয়ে দেখো। নূহ নবী আয়া দেখে এই ভাঙ্গা ঘর এখনো আগের মতো দাঁড়ায় আছে। তামাম দুনিয়া পানির নিচে ডুবে গেল, তুফান আর ঝড়ে বড় বড় বিল্ডিংগুলা পানির নিচে পইড়া সব মাটির সাথে মিশে গেল। কিন্তু একজন বৃদ্ধা মহিলার একটা ঘর, ভাঙ্গা ঘর, ভাঙ্গা ঘরটা আগের মতোই দাঁড়ায় রইল। নূহ নবী আইসেই কয়, আল্লাহ, এটা কেমনে কি হইল বুঝি নাই গো মালিক। নূহ নবী এবার ডাক দিছে, মা, মা। ইনি ভাবছে দেখি মাটা দুনিয়া আছে নি। ভিতর থেকে মহিলায় আওয়াজ দিয়া কয়, নবী গো, তুফান কিতা শুরু হয়ে গেছে গা না কিতা? নবী সাজদায় পড়ে কান্দে, কয়, মালিক, বুঝি নাই, বুঝি নাই, আল্লাহ কেমনে কি হলো বুঝি না, একটু বুঝায় দাও। আল্লাহ পাক তখন কয়, নূহ, আমার বান্দিটা তোরে কত করে কইছিল, তারে তুই মনে কইরা নৌকায় তুলতি, কিন্তু ভুইলা গেছো, ভুইলা গেছো আমার বান্দিটারে না? বুড়া মানুষ কইছিল, নবী গো, ফারাফারি কইরা আমি নৌকায় উঠতে পারতাম না, আমি বুড়া মানুষ, আপনি আমার একটু দইরে দূরে তুললেন, ভুইলা গেছো তুমি। তোমরা নবী হইয়া উম্মত ভুলতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দা বান্দি ভুলতে পারি না। তুমি ভুইলা গেছো, আমি আল্লাহ ভুলি নাই। আল্লাহু আকবার, জোরে কও। তুমি নবী ভুইলা গেছো, কিন্তু আমি আল্লাহ তারে ভুলতে পারি নাই। এজন্য এত বড় তুফান হয়ে গেল, আমার বান্দিকে আমি টের পাইতে দিলাম না। সে টেরই পাইছে না কোন দিকে তুফান গেল, কোন দিকে পানি গেল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কারুন যখন মাটির নিচে ডুবে, কারুন যখন মাটির নিচে ডুবতেছে, মুসা নবীরে বারবার ডাক দিয়ে কইতেছিল, ভাই মুসা, মাফ করো, মাফ করো, মাফ করো, মাফ করো, আর জীবনে তোমার সাথে বেয়াদবি করতাম না। ও ভাই মুসা, মাফ করো, মাফ করো, নবী গো, মাফ করো, মাফ করো। কিন্তু মুসা নবী এত গরম হইছে, কয়, না না, কোনো মাফ নাই, আল্লাহ এরে আরো ডুবাও, আল্লাহ এরে আরো ডুবাও। এইভাবে কারুন শুধু মাটির নিচে ডুবতেছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে মুসা, এত করে কারুন তোমার কাছে মাফ চাইলো, তারে তুমি মাফ করলায় না। তুমি এত পাষাণ, এত পাষাণ, এত পাষাণ। শোনো মুসা, একবার যদি কারুন আমার কাছে মাফ চাইতো, আমি আল্লাহ তারে মাফ করে দিতাম। সাথে সাথে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ কয়, মালিক, এজন্যই তো তুমি দয়ালু মালিক আর আমি তোমার গোলাম। এজন্যই তো তুমি দয়ালু মালিক, আমি তোমার গোলাম। এত মায়া আল্লাহ তোমারে আমারে করে। ফজরের নামাজটা তুমি পড়ো না, নাস্তার সময় ফেরেশতারা নাস্তা লইয়া আয়, ফেরেশতারা কয়, মালিক, ফজর পড়ছে রে, নাস্তা দিতাম নি। আল্লাহ কয়, নাস্তা বন্ধ করবি না, জোহরের অক্তটা সামনে আছে, আমার বন্দা জোহরের নামাজটা পড়ব। জোহরের নামাজটাও তুমি যখন পড়ো না, দুপুরের খানাটা ফেরেশতারা দিত চায় না। আল্লাহ, দুপুরের নামাজ পড়ছে না, জোহর পড়ছে না, এখন খানা দিতাম নি। আল্লাহ তখনও কয়, না, খানা বন্ধ কইরো না, আসরের নামাজ সামনে আছে।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, না, আযাব গজব দিয়ে আমার বান্দা বান্দিরে ধ্বংস করা সম্ভব না, গুনাহ করলে আমার করে, এই জন্য আমি তার একটু সুযোগ দিই, কখন কোন জায়গায় যেয়ে জানি তওবা করব, চোখের পানি ঝরাইব, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিমু। এ যুবক, চোখের সামনে কত যুবক যৌবনে কবরে চলে গেল রে। বাবার আগে কত সন্তান কবরে গেল, দাদার আগে কত নাতি কবরে গেল। এজন্য বলি, আজকের রাতটাই তোমার তওবা করার রাত, আজকের মাহফিলটাই তওবা করার মাহফিল। এই জায়গায় যদি তুমি কও, "আল্লাহ, যা করেছি ভুল করেছি, নামাজ যা ছাড়ছি ভুল করছি, আর করতাম না গো।" আল্লাহ পাক কয়, "বান্দা, তুমি কইতে দেরি, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করতে দেরি হবে না।" কারা কারা খাঁটি দিলে তওবা করতে রাজি আছো, একটু হাত উঠে আল্লাহরে দেখাও। আল্লাহ, তুমি কবুল করো, সবাই বলেন আমিন।